সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কিন্তু প্রচন্ড গরমের মধ্য দিয়ে শুটিং এর কাজ শেষ শেষ করলাম। আমরা গরমের মধ্য দিয়ে কিন্তু শুটিং চালিয়ে যাই এবং ভিডিও করি। সেখানে আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে আপলোড করি, ইউটিউবে আপলোড করি এবং ইউটিউবে আপলোড করার পরে, ফেসবুকে আপলোড করার পরে সেখানে আমরা একশো থেকে দেড়শো বেশি ভিউ পাই না। খুব কষ্ট হয় ভিডিও বানাতে। যারা ভিডিও তৈরি করে, কন্টেন্ট তৈরি করে, তারাই হয়তো বুঝবে। এবং এটি তৈরি করে আমরা যখন ফেসবুকে ছাড়ি, ভিউ পাই না, কিন্তু তবুও ফেসবুকে ছেড়ে যাই। আমরা ইনশাল্লাহ একদিন সফলতা পাবো এই আশায়। কিন্তু আমাদের সাথে এখন উপস্থিত আছেন আমাদের Polli Entertainment এর ক্যামেরাম্যান, তিনিও আজকে অভিনয় ছিলেন এবং আমিও অভিনয় ছিলাম। এবং আমাদের সাথে আজকে আরো একটা নতুন ভাই উপস্থিত ছিলেন, আহ একটু পরে সেও আপনাদের সামনে আসবে। এবং আমি আজকে ভিডিও করেছি ফকিরের চরিত্রে এবং আজকে আমাদের ক্যামেরাম্যান চরিত্রে ভিডিও করেছেন আমাদের, তিনি ছিলেন মানে কানার চরিত্রে এবং আমার একটা ভাই তিনিও ছিলেন তো চরিত্রে, তিনি খোলা চরিত্রে অভিনয় করেছেন। আমাদের Polli Entertainment ফেসবুক পেজে আজকে সন্ধ্যায় ভিডিও আসছে কানা, খোড়া এবং ফকির। দেখতে চোখ রাখুন Polli Entertainment ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে, সাথেই থাকবেন। এবং আমরা আজকে বাড়ি যাব। আজকের ব্লগে চোখ রাখুন, আজকে শুটিং শেষে কি হবে সেগুলো দেখতে। একটা শুটিং করতে কিন্তু প্রচন্ড কষ্ট হয়, তো কষ্ট শেষ করে আমাদের ক্যামেরাম্যান গায়ে বাতাস লাগাতে লাগাতে চলছে বাসার দিকে এবং আমরা আমাদের শুটিং স্পটটি ক্যামেরা ধারণ করতে করতে চলছি বাসার দিকে। এবং আমরা গেটের মুখে আসার সঙ্গে সঙ্গেই পেছনে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন আর্থিক সাহায্য নেওয়ার জন্য মানুষের বাসায় বাসায় যান। তো আমরা তাকে ক্যামেরায় ধারণ করতে করতে বাসার দিকে চললাম এবং তার হাত পা সবই ঠিক আছে, কিন্তু তিনি কেন আর্থিক সাহায্য নেওয়ার জন্য মানুষের দ্বারা দ্বারা যান এটা আমরা বুঝতে পারলাম না। তো সেই কল্পনা করতে করতে বাড়ির দিকে চললাম জঙ্গলের মধ্য দিয়ে। আজকের ব্লগ এই পর্যন্তই। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ব্লগে এবং কোনো একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।